স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের ক্যান্টনমেন্টের বাড়ি থেকে শেখ হাসিনার নির্দেশে বেগম খালেদা জিয়াকে চরম দুর্ব্যবহার, অপমান ও এক কাপড়ে বাড়ি থেকে বের করার 14 বছর পর গোপন ভিডিও প্রকাশ। বেগম খালেদা জিয়ার সাথে কি ঘটেছিল সেদিন, থাকছে বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, যাই হোক ম্যাডাম, এখন আপনাকে আপনাদের সাথে একটু আসতে হবে, সহযোগিতা করতে হবে।
না, আমি এখন বেরোবো না।
আপনি কখন বের হবেন?
29 তারিখ ডেট দিয়েছে শুনানির জন্য।
ডেট দিয়েছে শুনানির জন্য এবং কোনো স্টে দেয়নি,
তো শুনানি পর্যন্ত
স্টে করে নাই তো, স্টে করে নাই তো।
কোনো স্টে দেয়নি।
না, শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
এই তোমাদের কি কাজ এখানে? বলছি না যদি।
ইনি কে?
এই সবাইকে সরে যেতে বলো।
খুব মনে হচ্ছে যে পুলকিত মনে হচ্ছিল না। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা। 2010 সালের আইন আদালতে দোহাই দিলেও পতনের আগে নিজে স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা। 14 বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজের প্রমাণ মিলেছে। চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল সাবেক সেনা প্রধান ও রাষ্ট্রপতির পরিবারকে। সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিল বিএনপির গুলশান কার্যালয়ের উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ। একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনা প্রধানের সহধর্মিণী তার এমন কান্নার পেছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা? 13 নভেম্বর 2010 স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিঁচড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক। প্রায় 14 বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানা কাহিনী। 2010 সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়ার বাসার ভেতরে সোফায় বসে আছেন, তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্ব দেয়া কর্মকর্তারা।
For security madam, nothing for that.
ঘটনা তো আপনারা ঘটাচ্ছেন, ঘটনা তো
আপনার আপনার সিকিউরিটির জন্য পুলিশ এসেছে।
না না, নাথিং ফর that, অন্য কিছুর জন্য না ম্যাডাম।
আপনারাই ঘটাচ্ছেন।
আমরা বলতে কাকে আপনি ইন্ডিকেট করছেন ম্যাডাম?
আমি আপনাদের সবাইকে ইন্ডিকেট করছি।
হ্যাঁ, তাহলে তো আপনাকে একটু গভর্নমেন্টের যেহেতু অর্ডার আসছে, আপনাকে তাহলে তো একটু আসতে হবে ম্যাডাম, আমাদের একটু সহযোগিতা করতে হবে।
না, সহযোগিতা আমি করতে চাই, কিন্তু আপনারা যে জিনিসটা করছেন আপনারা ভালো করছেন না।
হ্যাঁ বুঝছি, কিন্তু আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনারা বাড়ির ভিতরে এসে বাড়ি আপনারা দরজা ভাঙতে চান, ভাঙেন
ম্যাডাম আপনাকে অনেকক্ষণ বলা হয়েছে আপনাদেরকে আসতে হবে, আপনি আমাদেরকে সহযোগিতা করেন নাই।
না। আমি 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 আমার শরীর ভালো না, আমি রেডি হবো, আমার সময় লাগবে, আমি বলেছি।
আপনি সহযোগিতা করেন নাই ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করে এসেছি, আমি কোনো অসহযোগ আমি করিনি।
আচ্ছা যাই হোক ম্যাডাম, এখন আপনাকে আপনাদের সাথে একটু আসতে হবে, সহযোগিতা করতে হবে।
না, আমি এখন বেরোবো না।
আপনি কখন বের হবেন?
আমি আমার রেডি হবো, আমার সময় মতো আমি টাইম আমি বলতে পারবো না।
কতক্ষণ একটু বলেন, আপনি কতক্ষণ লাগবে?
তাহলে ক্যান্টনমেন্ট বোর্ডই ডিসিশন নেবে ম্যাডাম যে তাহলে তারা কি করবে।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
না, আমাদের আদেশের উপরে তো কোনো স্টে অর্ডার নেই ম্যাডাম।
না, আমাদের আদেশ 12, 13, 12, 11 তারিখে ডেট শেষ হয়ে গেছে, 1 মাস 30 দিন, যে গভর্নমেন্টকে সময় দেওয়া হয়েছিল 30 দিন, সেই 30 দিন শেষ। এখন government can take the possession of the house.
আপনারা তো সব জিনিস ইলিগাল করছেন, কোনো আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইলিগাল হতে পারে না।
এর কোনো কিছু করতেছি না, সবকিছুই আমরা আইনসম্মতভাবেই করতেছি।
আইনসম্মত ভাবে আপনারা করছেন না, সব গায়ের জোরে করতেছেন।
ম্যাডাম, সেটা আদালতের বিষয় ম্যাডাম।
দুজনকে ধরে নিয়ে এসো।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন।
দরকার নেই, মিডিয়া এটাকে নিয়ে চলে এসে পরবর্তী যাবে।
ধরে নিয়ে আসুন, ধরে নিয়ে আসুন। এই রাস্তাটা ক্লিয়ার করেন তো, রাস্তাটা ক্লিয়ার করেন।
দেখি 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 দেখি।
না, আমার যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। আর কার কাছে আমি বিচার চাইব?
এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেওয়া সদস্যরা। জিয়া পরিবারকে তাদের বাড়ি ছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়। কিন্তু পতনের আগের বছর 2023 ও যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ছাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন, বহু আগের প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া, মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিচ্ছি।
শেখ হাসিনার নির্দেশে এই উচ্ছেদ অভিযানের নেতৃত্ব যে ব্যক্তিটি দিয়েছিলেন তার নাম মামুন খালেদ। তিনি bangladesh সেনাবাহিনীর সাবেক lieutenant general professor doctor Sheikh Mamun Khaled. আমাদের গৌরবময় সেনাবাহিনীকে যে কয়জন মানুষ কলঙ্কিত করেছে তাদের মাঝে মামুন খালেদ অন্যতম। মামুন খালেদ হলেন সেনাবাহিনীর একজন সিগন্যাল কোরের অফিসার, অর্থাৎ তার মাঠের কোনো জ্ঞান নেই। তিনি শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীকে তৈলমর্দন করেই মূলত সেনাবাহিনীর একজন অফিসার হিসেবে নিজেকে নানা গুরুত্বপূর্ণ পদে আসীন করতে পেরেছিলেন। তিনি হলেন সেই ব্যক্তি যিনি শুধুমাত্র গুম খুনে পারদর্শিতা এবং বিরোধী মতকে আওয়ামী লীগের পক্ষে দমন করেই নিজের আগের গুছিয়ে নিয়েছিলেন। তারেক সিদ্দিকীর আস্থাভাজন এই ব্যক্তি কখনো কোনো খণ্ডযুদ্ধ বা জীবনে কখনো বাস্তবে গোলাগুলির সম্মুখীন হননি। অথচ নিরস্ত্র বা আনআর্মড পার্সন যারা তাদের চোখ বেঁধে নিজ হাতে গুলি করেছেন বা গুলির নির্দেশ দিয়েছেন, এমন ব্যক্তিদের তালিকা করা হলে নিঃসন্দেহে মামুন খালেদের দাম বেশ উপরের সারিতেই থাকবে।
ইমরান এই সরকারের তথাকথিত সেই গণজাগরণ মঞ্চ প্রতিষ্ঠার পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ পরিবার শাসনের প্রায় শেষ সময় পর্যন্ত মামুনের পরিকল্পনার বহু মানুষ গুম ও খুনের শিকার হয়েছেন। মামুন খালেদ প্রত্যক্ষভাবে সবচেয়ে বেশি গুম ও খুনের পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন ডিজিএফআইয়ের ডিজি থাকাকালীন সময়ে। 2008 সাল থেকে 2013 সাল পর্যন্ত ওই সময়ে অর্থাৎ 2010 সালের নভেম্বর মাসে বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হিঁচড়ে উচ্ছেদ করা হয়েছিল। এই উচ্ছেদ অভিযানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন যে ব্যক্তি, তিনি হলেন এই কুখ্যাত মামুন খালেদ। বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাসা থেকে উচ্ছেদ করার পর ওই বাসার মদ ও ম্যাগাজিন রাখা হয়। এসব রাখে মামুন খালেদের নেতৃত্বে তৎকালীন ডিজিএফআইয়ের অফিসাররা। সেই উচ্ছেদ অভিযানে অল্প কিছু সাংবাদিকদেরও সেদিন আমন্ত্রণ করা হয়েছিল। আমন্ত্রিত সাংবাদিকদের মোটা অঙ্কের টাকা বকশিশ দিয়েছিল এই মামুন খালেদের তত্ত্বাবধানে সেদিন উপস্থিত সাংবাদিকদের মাঝে সবচেয়ে বেশি বিতর্কিত ভূমিকা রেখেছিলেন বাংলাদেশের নিযুক্ত ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দালাল ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত। মামুন খালেদের আস্থাভাজন সাংবাদিক নামধারী ভারত ও শেখ হাসিনার দালাল শ্যামল দত্ত সেদিন তার উল্লাসের নগ্ন বহি প্রকাশ করেছিলেন। অনেকটা এভারেস্ট বিজয়ের মতন করেই বেগম খালেদা জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে সেদিন এই মামুন খালেদের নির্দেশে চরিত্র হননের খেলায় মেতে উঠেছিল এই শ্যামল দত্তরা। খালেদা জিয়া মদ খেলে ফ্রিজে রেখে খেলে অসুবিধা কোথায়, খাটের নিচে লুকালে বা বাথরুমে কেন থাকবে মদ, এইসব আপত্তিকর এবং অপ্রাসঙ্গিক কথা বলে খালেদা জিয়ার চরিত্র হননের নোংরা খেলায় সেদিন মেতে উঠেছিলেন শ্যামল ও মামুন খালেদ গংরা। সেদিন মামুন খালেদের নেতৃত্বে খালেদা জিয়ার বাসায় মদের বোতল ও নোংরা ম্যাগাজিন যারা প্ল্যান্ট করেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন সেনা কর্মকর্তা হলেন লেফটেন্যান্ট কর্নেল আক্তার হামিদ ও জেনারেল মোল্লা ফজলে আকবর। এই পুরো পরিকল্পনা বাস্তবায়নের অর্থ দিয়েছিলেন মামুন খালেদ। শুধুমাত্র বেগম খালেদা জিয়াকে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য এবং শেখ হাসিনা ও তারেক সিদ্দিকীর আস্থাভাজন হিসেবে নিজের শক্ত অবস্থান সমুন্নত রাখার জন্য সেদিন বেগম জিয়ার বেডরুমে প্রবেশ করে তার সাথে অসম্মানজনক আচরণ করেছিলেন মামুন খালেদের অধীনস্থ 19 লং কোর্সের লেফটেন্যান্ট কর্নেল মকসুরুল হক। সেদিনের সেই অসম্মানজনক আচরণের পুরস্কার হিসেবে এই মকসুরুল বর্তমানে দুবাই শহরে বিলাসী জীবনযাপন করছে। দুবাই এবং কাতারে তার রয়েছে স্বর্ণের ব্যবসা। আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ এই মামুন খালেদ বিএনপি শাসনামলে নিজেকে একজন বিএনপিপন্থী হিসেবে জাহির করে নানা সুযোগ সুবিধাও ভোগ করেছিলেন। মামুন খালেদ সেনাবাহিনীর স্কুল অব মিলিটারি ইন্টেলিজেন্সের কমান্ডেন্ট হিসেবে থাকাকালীন সময়ে ১/১১কে টেকসই করার জন্য ব্রিগেডিয়ার জেনারেল ATM আমিন এবং ব্রিগেডিয়ার জেনারেল চৌধুরী ফজলুল বারীকে বিভিন্ন প্রজেক্ট পেপার ও সিডি তৈরি করে দেন এবং জেনারেল মইনু আহমেদকেও বিভিন্ন পরামর্শ প্রদান করেন। মামুন খালেদ ডিজিএফআইতে থাকাকালীন অবস্থায় বিডিআর বিদ্রোহের আগাম খবর জেনেও কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি। শোনা যায়, বিডিআর বিদ্রোহের সময় অনেকগুলো রাইফেল তিনি বাইরে বের করে এনেছিলেন। অর্থাৎ মামুন খালেদকে রিমান্ডে নিলে চাঞ্চল্য বিডিআর পিলখানার হত্যা মামলার রহস্যের অনেকখানি কুলকিনারা হবে বলেই পর্যবেক্ষক মহলের ধারণা। বর্তমানে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এই মামুন খালেদ একজন সাবেক প্রধানমন্ত্রীকে নগ্নভাবে তার চরিত্র হননের খেলায় মেতে ওঠা মামুন খালেদ আমাদের আগামী প্রজন্মকে শিক্ষক হিসেবে কি শিক্ষা দিচ্ছেন তা ভাবলেই সত্যি আটকে উঠতে হয়। মামুন খালেদের মতো গুম খুনের হোতা এবং গণতন্ত্র ধ্বংসের মদতদের বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হবে, সেই প্রত্যাশা রাজনৈতিক বিশ্লেষকদের। স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ৪০ বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখেছিলেন আর উপভোগ করেছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু ১৪ বছরের মাথায় শেখ হাসিনা ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকে শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান।